হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। তো আজকে হচ্ছে কোনো ব্লগ দিচ্ছি না, মানে ডেলি ব্লগ দিচ্ছি না, ডেলি রুটিন যে কাজগুলো করি, যে কাজগুলো দেখাই সেগুলো দিচ্ছি না। আজকে তোমাদের অনেক অপেক্ষায়, দিদিভাই কবে কিউএনএ ভিডিও দেবে, কবে কিউএনএ ভিডিও দেবে। তো আজকে হচ্ছে কিউএনএ ভিডিও নিয়ে চলে এসেছি। বেশি কোশ্চেন আসেনি, মাত্র অল্প কটা কোশ্চেন এসছে, তো সেইগুলোরই রিপ্লাই দেবো আজকে। কয়দিন ধরেই সবাই কোশ্চেন করছিলে যে দিদিভাই কি কিউএনএ ভিডিওটা কবে দেবে। তো সরস্বতী পুজো পড়ে গেছিলো, তার জন্য দিতে পারিনি। তো ভাবলাম আজকে দিয়ে দিই, আজকে কোনো ডেলি ব্লগ করিনি। তো চলো, আজকে বলতে কালকে কোনো ডেলি ব্লগ করিনি, আজকে কিউএনএ ভিডিও দেবো বলে। তো আজকে এই ভিডিওটা পোস্ট করে দেবো। তো চলো কোশ্চেনগুলো এক এক করে বলবো আর রিপ্লাই দেবো, ঠিক আছে? সবার নাম বলবো, যারা যারা কোশ্চেন করেছো সবারই নাম বলবো আর রিপ্লাই দেবো। তো সবার প্রথমে কোশ্চেন করেছো, তার আগে সবচেয়ে বড় যেটা আজকে হচ্ছে, কালকে আমি কোনো ভিডিও করিনি, ডেলি ব্লগ করিনি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, ওই জন্য এত সেজেছি। আমি এত সাজি না, তোমরা জানো ঠাকুর দেখতে গেলে কি কোনো অকেশনে আমি সাজি, তাছাড়া এমনি বাড়িতে নর্মাল যেরকম সেরমভাবেই থাকি, সেরমভাবেই ভিডিও দিই তোমাদেরকে। তো আজকে একটা স্পেশাল দিন বলে এত সেজেছি। আর স্পেশাল দিনটা হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি। আর রাত্রিরে, কালকে আমার বর ছিল বাড়িতে, তো কালকে রাত্রিবেলা সেলিব্রেশন হয়েছে। আর সেই ভিডিওটা কালকে আসবে, আজকে আসবে না, কারণ আজকে এখনও পর্যন্ত রাত্রে কি হবে জানি না আমি। তো ওই জন্য আজকে ভিডিওটা, আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো ওই জন্য কালকে ভিডিওটা আসবে। তো আজকে ভাবলাম কি ভিডিও দেবো, তো কিউএনএ ভিডিওটা দেওয়া যাক, ওই ভেবেই আজকে দিচ্ছি কিউএনএ ভিডিওটা। আর অ্যানিভার্সারি ভিডিওটা কালকে আসবে, ঠিক আছে? তো কালকে রাত্রে কিছু একটা সেলিব্রেশন হয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর আজকে কি হবে সেটা তো মানে দেখাবোই ব্লগে, তো সেটা কালকে দেখবে, ঠিক আছে? তো ওই জন্য এত সেজেছি আজকে অ্যানিভার্সারি বলে। হ্যাঁ, যাই হোক, চলো তো এবার হচ্ছে কমেন্টগুলো পড়ছি।
তো অনেক সবার প্রথমে মধুমিতা মণ্ডল, মধুমিতা মণ্ডল বলেছ যে তুমি কিসে থাম্বনেল বানাও? তো আমি থাম্বনেল বানাই, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, কিন্তু হয়তো তুমি সেই ভিডিওটা দেখতে পাওনি, সেই জন্য জানতে পারোনি। তো আমি হচ্ছে ভিডিও বানাই ইনশটে, ইনশটে ভিডিও বানাই। ইনশটে খুব মানে ও থাম্বনেলটা, তাই তো, থাম্বনেলটা ইনশটে বানাই, ইনশটে বানাই। আবার হচ্ছে একটা পিক্স ল্যাব বলে একটা আছে অ্যাপস, পিক্স ল্যাব, ওতেও ভিডিও থাম্বনেল বানাই। ওতে ভিডিও বানানো যায়, ওটা এডিটিং করা যায় না, ওটা শুধু থাম্বনেলই এডিটিং করা যাবে, পিক্স ল্যাব। তো পিক্স ল্যাব আর হচ্ছে ইনশট, ইনশটে আর পিক্স ল্যাবে এই দুটোতেই আমি হচ্ছে থাম্বনেলটা বানাই। আর হচ্ছে কিসে এডিটিং ভিডিও এডিট করো? ভিডিও এডিট করি আমি ইনশটে। ইনশটে মানে আমার সবচেয়ে সোজা একটা অ্যাপস, যেখানে হচ্ছে মানে একটা ছোটো বাচ্চাও পারবে ইনশটে ভিডিও এডিট করতে, খুব সোজা। তো ওখান থেকেই সব পেয়ে যাবে, ওখান থেকে ইন্ট্রো দেওয়ার অ্যাপস, ইন্ট্রো দেওয়ার যে ইয়েটা সেটাও পেয়ে যাবে, ভিডিও শেষ করার পরে যেটা সেটাও পেয়ে যাবে, অনেক কিছু সব রকম রয়েছে ওতে ইনশটে। তো ইনশটে আমার সবচেয়ে সোজা মনে হয়, ওই জন্য ইনশটেই আমি ভিডিও এডিট করি। অনিতাস লাইফস্টাইল ব্লগ থেকে বলেছো, I love you দিদি ভাই, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, তোমার কথায় আমি নিজেকে খুঁজে পাই, তোমার সাথে আমার অনেক মিল আছে দিদি ভাই, আমি তোমার বোন হতে চাই, তুমি কি আমার বোন বোন বানাতে চাও? নিশ্চয়ই, কেন বানাবো না কেন, আমার কিউট বোন তুমি, তোমার ভিডিও আমি দেখি, ঠিক আছে, তোমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখি, তো তোমার ভিডিও খুব ভালো লাগে আমার। আর তোমার সাথে মানে আমার নামের মিল আছে, তো খুব ভালো লাগে তোমাকে। নামের মিল আছে বলে এই জন্য বলছি না, এমনিই তোমাকে তোমার ভিডিও দেখি আমি, খুব ভালো লাগে, তুমি খুব কিউট। তো নিশ্চয়ই বোন, আজ থেকে তুমি আমার বোন, ঠিক আছে, আজ থেকে কেন, অনেক দিন থেকেই, তো যবের থেকে তুমি কমেন্ট করছো তবে থেকেই বোন আমার, ঠিক আছে। আজ আচ্ছা, হুম, গরিব এস এম ব্লগ থেকে ভাইটা বলেছ আজকে আজকে হ্যাপি প্রমিস ডে, আমি প্রমিস করছি আমি ছোট বড় সব ইউটিউবারের পাশে থাকবো সবসময়। তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আর থাম্বনেলগুলো একটু ভালো করে বানাবে। হ্যাঁ, থাম্বনেলগুলো ভালো করে বানানোর চেষ্টা করছি। তো বুঝতেই পারছো মানে এখনও পর্যন্ত ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জানার আছে আমার, মানে ইউটিউবে ভিডিও সম্বন্ধে অনেক কিছু জানার আছে। এখনও পুরো পুরোপুরি একদম মানে পাকা হয়ে উঠিনি আমি ইউটিউবে। হ্যাঁ, সবে এখনও পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি, একটু বাকি আছে। তো মনিটাইজেশন অন হবে, এখনও এক বছর যাবে, এক বছর সবে হয়েছে, এখনও এক দু বছর যাক, পুরো একদম পাকাপোক্ত হয়ে যাবো থাম্বনেলে আর ভিডিওতে। তো এখন তো মানে একটু একটু দেখে দেখে শিখছি আর চেষ্টা করছি সুন্দর করে থাম্বনেল বানানোর। ঠিক আছে, চলো চেষ্টা করব আরও সুন্দর সুন্দর থাম্বনেল বানানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে মানে দেখো যারা হচ্ছে সুন্দর সুন্দর থাম্বনেল বানায় তাদের এডিট করার একটা ট্যালেন্ট থাকে, মানে সবার মধ্যে তো সেই ট্যালেন্টটা থাকে না, না সে তাদের মধ্যে একটা ট্যালেন্ট থাকে, থাম্বনেলগুলো এত সুন্দর করে বানায়। তো তা সেই সেই থাম্বনেলগুলো দেখে দেখে তো আমাদের শিখতে হচ্ছে না, তো আমাদের তো একটু টাইম লাগবেই। তো আমার মধ্যে তো অত ট্যালেন্ট নেই মনে হচ্ছে আমার, যে আমি নিজে নিজে শিখে যাব, একটু সময় লাগবে। ঠিক আছে, চলো। বাংলা ট্রিপল টিচ থেকে, বাংলা ট্রিপল টিচ থেকে আপনি ইউটিউবে কাজ করছেন কেন, হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী? এটা তো অনেক একটা বড় মানে অ্যান্সার, অনেক একটা যেটা বলে বোঝাতে পারবো না, এত বড় একটা কোশ্চেন করেছো করেছো বলে বোঝাতে পারবো না। ইউটিউবে কাজ করছি কেন? ইউটিউবে একটা দেখো সাধারণ ঘরের বউ আমি, যেখানে বেশি পড়াশুনো জানি না, আর হচ্ছে এটা একটা মাধ্যম যে হচ্ছে ইউটিউবে আমি ঘরে বসে একটা ঘরে বসে আমি আমাকে কোথাও যেতে হচ্ছে না, আমি ঘরে বসে নিজের লাইফস্টাইল দেখিয়ে, নিজের কাজ দেখিয়ে, নিজের হচ্ছে ধরো ঘুরতে যাচ্ছি দেখাচ্ছি, এগুলো হচ্ছে একটা জিনিসটাকে আমি সুন্দর করে একটা এডিটিং করে একটা সাজিয়ে দেখাচ্ছি। তো এটার পেছনে অনেক খাটনি হয়, তবুও আমি যে ঘরে বসে করতে পারছি, এটার জন্য আমাকে বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসে করতে পারছি, এটাই সবচেয়ে বড় একটা কারণ যে আমি ইউটিউবে কাজ করছি, আমি ঘরে বসে করতে পারছি। তারপরে হচ্ছে আরও যেটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আমি আমাকে মানুষ চিনছে, আমাকে যে এই যে আমি যে সোশ্যাল মিডিয়াতে চলে এসেছি, তোমরা সবাই আমাকে চিনছো। যার হচ্ছে অনেক দূরে দূরে যারা বাড়ি, হচ্ছে সৌদি আরব থেকে, তারপরে হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, অনেক দূর থেকে দূর থেকে সবাই আমার ভিডিও দেখছো। এটা একটা মানে মনে শান্তি হচ্ছে যে আমি একটা কিছু করছি যেটা হচ্ছে আমাকে সবাই মানুষ চিনছে। হ্যাঁ, তো ইউটিউবে না আসলে তো আমাকে মানুষ চিনতো না, সেরকম জানতোও না। তো ব্যাস একটা ঘরের সাধারণ ঘরের বউ হয়ে থেকে যেতাম, আমার কোনো মানে জীবনে একটা কোনো উদ্দেশ্য থাকতো না। তো ইউটিউবে আসার একটাই কারণ যে আমার জীবনের উদ্দেশ্যটাকে আমি খুঁজে পেয়েছি। আর আমার অনেক কিছু স্বপ্ন আছে যেগুলো আস্তে আস্তে আমি পূরণ করতে পারবো। তো এটাই ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি আরও বড়, আরও আমার যত দিন যাবে, এখন তো এক বছর হয়েছে সবে, আরও যত দিন যাবে তত আরও আমার সাবস্ক্রাইবার হবে, আরও সবাই মানুষ আমাকে চিনবে। তো আমি সবার যে মানে সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমাকে চিনবে, সেই যে সময়টা আসবে, এখনও সবাই আমাকে ভালোবাসো, কিন্তু তখন আরও যত দিন যাবে তত আরও মানুষ চিনবে, তো সবাই যে আমাকে ভালোবাসবে, হ্যাঁ, সবার কাছে যে আমি ভালোবাসা পাবো, এই ভালোবাসাটা পাওয়ার জন্য আমি সবচেয়ে বেশি ইউটিউব করছি, ভালোবাসাটা পাওয়ার জন্য আর কিছু স্বপ্ন পূরণ করার জন্য বলতে পারো। তো এইগুলো কারণের জন্য ইউটিউব করছি। তো আশা করি তোমার কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছি। তো আচ্ছা, আর একজন লিখেছ, কোশ্চেন করেনি, লিখেছে আজিজুল শেখ, লিখেছে বিউটিফুল। হ্যাঁ, তো thank you, তাকে বলবো thank you, ঠিক আছে। তো চলো আর সেরকম কোশ্চেন দেখছি না। তো এটাই যে অনেকেই আমাকে কোশ্চেন করছো যে দিদিভাই তোমার ওয়াচ টাইম পূরণ হয়েছে কি না, ওয়াচ টাইম পূরণ হয়েছে। আমার এখনও ওয়াচ টাইম পূরণ হয়নি, অল্প বাকি আছে। তো সবাইকে এটাই বলবো যে ওয়াচ টাইম পূরণ হলে আমি, তোমরা তো জানতেই পারবে ওয়াচ টাইম পূরণ হলে, এটা তো আর লুকানোর কিছু নেই। ওয়াচ টাইম পূরণ হলে তোমাদেরকে সবাইকে জানাবো, মনিটাইজেশন অন হলে তো তোমরা সবাই জানতে পারবে। তো ইচ্ছা আশা করছি, ইচ্ছা না, আশা করছি তাড়াতাড়ি পূরণ হবে। আর তোমাদের ভালোবাসা যদি থাকে, তোমাদের সাপোর্টের অনেক দরকার, তোমাদের সাপোর্টও দরকার, তোমাদের ভালোবাসাও দরকার। তো তোমাদের সাপোর্ট যদি থাকে, ভালোবাসা যদি থাকে, খুব তাড়াতাড়ি আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আর আমি চাই আমার কেন সবারই যেন মনের আশা পূরণ হোক। আমার যে বোনেরা রয়েছে, যারা নতুন ইউটিউবে আছো, তাদেরও যেন, আমি চাই যে আমার যে নতুন বোনেরা আছো, যারা নতুন আছো ইউটিউবে, তাদেরও যেন খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যায়, এটাই চাই। আর যেটা কোশ্চেনটা সবচেয়ে বড় কোশ্চেন ছিল যে আমি কিসে ভিডিও এডিটিং করি, কিসে ভিডিও থাম্বনেল বানাই, তো দুটোরই অ্যান্সার দিয়ে দিলাম। ইনশটেই আমি ভিডিও এডিটিং করি আর ইনশটেই ভিডিও, ইনশটে আর পিক্স ল্যাবে থাম্বনেলটা বানাই, ঠিক আছে। আর আমার ফোন তো, এই যে ফোন আমার, এই যে এই ফোনেই আমি ভিডিও করি। এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি। আমার আগে একটা ব্লগে আমি বলেছি, যেটাতে আমার ভিডিও কী করে, ব্লগ ভিডিও কী করে বানাই বলেছিলাম, তো সেটাতে আমি বলেছিলাম যে আমি কিসে এডিটিং করি, কিসে ভিডিও থাম্বনেল বানাই, সবই বলেছিলাম। তো যাই হোক, আবার নতুন নতুন যারা আসছো তারা তো জানতে পারছো না যে আগের ভিডিও তারা দেখছো না, তো ওই জন্য তাদেরকে আবার বলে দিলাম। তো আমি হচ্ছে ইনশটেই ভিডিও এডিটিং করি, ইনশটে ভিডিও থাম্বনেল বানাই আর পিক্স ল্যাবে ভিডিও থাম্বনেল বানাই, ঠিক আছে। তো চলো, আর মনিটাইজেশন অন খুব তোমাদের সাপোর্ট থাকলে মনিটাইজেশন অন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্যে প্রচুর প্রচুর কষ্ট করছি, প্রচুর চেষ্টা করছি। তো চলো, তোমাদের সাপোর্ট এইভাবে দেখো, আমার মানে আমার সাথে থেকো তোমরা সবাই এইভাবে, আর আমাকে এইভাবে ভালোবেসে যেও। চলো তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর পরের ভিডিওতে তোমরা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও পাবে, ঠিক আছে। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।